নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি বানাচ্ছি কাঁচকলার কোপ্তা কারি। কেমনভাবে বানাচ্ছি পুরো ভিডিওটি দেখবেন সবাই এবং সবাই পাশে থাকবেন বন্ধুরা। কোপ্তা বানানোর জন্য এইখানে দুটো কাঁচকলা নিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে মাঝে মাঝে কেটে নিয়েছি। সিদ্ধ করতে দিয়ে দেবো। এতে লবণ দিয়ে দেবো আর দেবো হলুদ গুঁড়ো। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে কাঁচকলাটা ঠান্ডা হতে দেবো। কাঁচকলাটা সিদ্ধর পর খোসা ছাড়িয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এতে দেবো বেসন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এর মধ্যে দেবো লবণ, হলুদের গুঁড়ো, দেবো গোলমরিচ গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। এরপর ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মেখে নিয়েছি। সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। এরপর এগুলো তেলে ভেজে নেব। কড়াই দিলাম সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলে দিয়ে দেবো পেঁয়াজ, ওর মধ্যে দিয়ে দেবো রসুন, আদা, আর দেবো দুটো কাঁচা লঙ্কা, আর দেবো গোটা জিরে। এর মধ্যে দিয়ে দেবো টমেটো। ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব।
ঠান্ডা করে মশলাটা বেটে নেব। কোপ্তা ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এরপর কোপ্তাগুলো ছেড়ে দেবো। এবার উল্টে নেব। ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এরপর বাকিগুলো এইভাবে ভেজে নেব। ওইগুলো একবার উল্টে নিয়েছি। এগুলো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। ওই কড়াই দিয়ে দিলাম আবার সর্ষের তেল। ওই তেলে দিলাম গোটা জিরে। তেলের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। লবণ দিয়ে দিলাম। জল দিয়ে মশলা ভেজে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। ঝোল ফুটে উঠেছে, এরপর কোপ্তাগুলো দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। আমি ঘিটা দিলাম না, আপনারা ঘি দিবেন। ওই দেখুন বন্ধুরা, কাঁচকলার কোপ্তা একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আর আমার মতো করে একবার সবাই বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা।